সাল থেকে আগে রাজনাথ সিংজি, পরে অমিত শাহজি, ভারত সরকার এই সরকারকে অ্যাডভান্স টাকা দিয়েছেন, বাজার মূল্যে জমি কিনে দাও, আমাদের জমি দাও, আমরা বেড়াটা লাগিয়ে দিই, নইলে পশ্চিমবঙ্গ তো যাচ্ছেই, এর সঙ্গে সঙ্গে ভারতবর্ষ সুরক্ষা প্রশ্ন চিহ্নের সামনে চলে যাচ্ছে। এরা কি করছে? এরা ল্যান্ড জেহাদ করছে, এরা লাভ জেহাদ করছে। কন্যাদেরকে, বোনেদেরকে তুলে নিয়ে গিয়ে পটিয়ে পাটিয়ে তাদের অভাবের সুযোগ নিয়ে তাদের বিবাহ করে জমি দখল করছে, 2 বছর পরে মেরে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, আবার 2 বছর পরে তাকে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, ইতিমধ্যে চারটে বাচ্চা হচ্ছে। এই অবস্থা হচ্ছে লাভ জিহাদের ফল। ল্যান্ড জিহাদ বললাম, ধর্ম জিহাদ। আপনারা জানেন বাঙালি সংস্কৃতি হিন্দু। আপনারা বলুন, পশ্চিম বাংলায় স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে যেমন 6000 গ্রাম আছে যেখানে শাঁখ বাজত, তুলসী মঞ্চ ছিল, প্রদীপ দেওয়া হতো, কাসরের ঘন্টা পাওয়া যেত, যেখানে গীতা পাঠ, হনুমান চালিসা হতো, মহাদেবের মাথায় জল ঢালতো, এমন 6000 গ্রাম পশ্চিম বাংলায় এই 15 বছরে হিন্দু শূন্য হয়ে গেছে। শাঁখ বাজে না, ঘন্টার আওয়াজ পাওয়া যায় না, মন্দিরের অস্তিত্ব নেই। আজকে উত্তর 24 পরগনা থেকে কোচবিহার বর্ডার এলাকার যে কোনো গ্রামে যান, কি ভয়াবহ অবস্থা, তাকিয়ে দেখবেন আপনারা। এরা শুধু ধর্ম জেহাদ নয়, এরা আমাদের রেশনও খাচ্ছে। 100 দিনের টাকাও চলে যাচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর হাতে। আর লাস্ট যেটার জন্য তৃণমূল